নমস্কার বন্ধুরা, ইস্কন মন্দির চলে আসুন আপনারা। ইস্কন মন্দিরে রথযাত্রা উৎসব হবে, তাই ইস্কন মন্দিরে আজকে এসেছি। আপনারা সবাই চলে আসুন। চলুন তাহলে একসঙ্গে দেখা যাক আজকে ইস্কন মন্দির, রাজগ্রাম Bankura ইস্কন মন্দির রথ হবে, সেই জন্য এখানে বেশ কয়েকদিন ধরে উৎসব চলবে, 27শে June থেকে। তাই আপনারা সবাই চলে আসুন ইস্কন মন্দিরে। দেখুন কি সুন্দর ইস্কন মন্দির, খুব সুন্দর করে সাজানো কাজ চলছে আজকে। আগামীকাল রথ হবে, সবাই রথ দেখতে চলে আসুন ইস্কন মন্দিরে। রথযাত্রা উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছে। তাই আপনারা আর দেরি না করে এখন চলে আসুন ইস্কন মন্দিরে। রথের উৎসব হবে, বেশ ভালো লাগবে আপনাদের। কয়েকদিন ধরে এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, এখানে থাকবেন, অন্নপ্রসাদ পেয়ে যাবেন, রথ দেখবেন। অনেক বড় জায়গা নিয়ে এই যে ইস্কন মন্দির দেখছেন, বেশ অনেক বড় জায়গা নিয়ে। এই যে দেখুন সাজানোর কাজ চলছে, দেখছেন তো বন্ধুরা, কেমন লাগছে বলবেন তাহলে। ইস্কন মন্দির ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইস্কন মন্দির সাজানো কাজ চলছে এখন, সবাই মিলে সাজানো কাজে ব্যস্ত আছে এখন দেখুন।
তাই আপনারা সবাই আসুন রথের জন্য। এখানে দেখুন, এই যে ভেতরে এই যে মন্দির দেখছেন, এখন পর্দা দেওয়া আছে, ভেতরে ঠাকুর আছে, সবাই থাকে এখানে। খুব সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে খুব সুন্দর ইস্কন মন্দির। তাহলে বন্ধুরা আপনারা আসুন, তারপর জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন, রথের শুভেচ্ছা নেবেন। রথযাত্রা হবে এখানে, তাই আপনারা সবাই আসুন ইস্কন মন্দিরে, রাজগ্রামে। দেখছেন তো, প্রচুর চেয়ারের আয়োজন করা হয়েছে, ব্যবস্থা খুব সুন্দর করা হয়েছে। আপনারা আসুন, কোনো অসুবিধে হবে না আপনাদের। ভোগের ব্যবস্থা করা আছে এখানে। এই যে 27 June থেকে 5 July পর্যন্ত সবাইকে নেমন্তন্ন করা হচ্ছে, ভক্তবৃন্দদের সবাইকে। ভক্তবৃন্দরা সবাই আসুন, রথযাত্রা উপলক্ষে আসুন, রথ এখানে থেকে দেখুন। সকল ভক্তবৃন্দের উপস্থিতি ও সহযোগিতা দেখুন। তাহলে আপনারা দেখছেন লাইটিংগুলো খুব সুন্দর, অনেক দূর পর্যন্ত ব্যবস্থা করা হয়েছে, জানেন তো। এই যে লাইটিংগুলো দেখছেন, জ্বলবে লাইটগুলো, পরে আবার জ্বলবে। প্রচুর দূর অবধি লাইটিংয়ের বেশ ভালো, খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। গেট করা হয়েছে দেখুন, রথযাত্রা মহোৎসব খুব সুন্দর করে দেখছেন তো গেট বানানো হয়েছে ইস্কনের ভেতর। এই যে দেখুন ইস্কন মন্দিরের ভেতর খুব সুন্দর। আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে ইস্কন মন্দির রাজগ্রাম। তাহলে আপনারা সবাই আসুন, খুব সুন্দর ব্যবস্থা হয়েছে সকল ভক্তবৃন্দদের জন্য। যত ভক্তবৃন্দ আছেন সবাই তাহলে আসুন।